কিভাবে হলো এটা?
গ্রামীণ সমাচার। মোটরবাইকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে জলপাইগুড়িতে। জলপাইগুড়ি নেতাজিপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় মোটরবাইকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, যার ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে ভিডিও। মোটরবাইকের মালিক কান্নায় ভেঙে পড়েছেন। বাসস্ট্যান্ডের কাছে রাস্তার ধারে মোটরবাইকটি গ্যারেজে ঝালাইয়ের কাজ করার সময় ওই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা যায়। মোটর বাইকটি পুরোপুরিভাবে পুড়ে নষ্ট হয়ে যায়, যদিও হতাহতের কোনো খবর নেই।
কিভাবে হলো? কিভাবে হলো এটা? হ্যাঁ, ব্যাস।
লেগে গেল?
ওই একটুখানি ওয়েল্ডিং করতে গিয়ে হয়ে গেছে আর কি।
ওয়েল্ডিং, তারপর
তারপরে আর কি, তারপরে যে লোকজন এসে জল টল দিয়ে নিবানো হলো।
তারপর কি? আচ্ছা আচ্ছা, মানে দমকল এসেছিল?
না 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 না, ও সামান্য ব্যাপার।
বললাম দাদা কি হয়েছিল আজকে?
আরে ঠিক আছে, ও একটু ওয়েল্ডিং করতে গিয়ে লেগে লেগে গেছে আর কি।
মানে কোনো ক্ষতি হয়েছে বাইকের?
না না, কোনো না না না, বাইকটা ওই গ্যারেজে নিয়ে গেছে।
মানে বাইকটি কোথায় এখন? আচ্ছা, মানে তাহলে কি করবেন, যার বাইক নষ্ট তো হলো।
বাইক অবশ্য এখন সে ও বুঝবে আর কি ব্যাপারটা।
নতুন বাইক ছিল?
না না, পুরো না, 6-7 বছরের, 8 বছরের বাইক।
মানে হঠাৎ আগুন লাগলো কেন? পেট্রোল ছিল?
হ্যাঁ, বাইকটাই তো পেট্রোলেরই।
আচ্ছা ঠিক।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।